হাততালি হাততালি দে। হ্যাঁ, তাহলে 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 একদম ঠিক করেছে।
একটু কথা বন্ধ করা ভালো, ঝগড়া করা ভালো, তাতে কি ছোট ছোট গিফট পাওয়া যায়। Good morning. তো আজকে হচ্ছে 19 আগস্ট, আর দেখতে দেখতে আমার মেয়ে আজকে 6 মাসে পড়ে গেল। কি তাড়াতাড়ি যে বড় হয়ে যাচ্ছে কি বলবো তোমাদেরকে। তো এখন বাজে 12:30 একটা। তো ও এখন উঠেছে সবে। কিছু বলবে? আমি কথা বলে যাচ্ছি, ও অনেক কথা বলে যাচ্ছে। ওই দেখো, হ্যাঁ সবাইকে বলে দাও, বলো সবাইকে আমার সামনে অন্নপ্রাশন, আর আজকে আমি 6 মাসেও পড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ, আর কি বলবে বলো, আর কি বলবে? আর আজকে হচ্ছে Anirban আসছে অফিস করেও, আজকে এখানে বজবজে চলে আসবে।
তো এখন এই মুহূর্তে আমি জাস্ট অফিস থেকে ফিরছি, আর আছি এই মুহূর্তে ময়দানের সামনে। কি লেভেলের যে বৃষ্টি শুরু হয়েছে, আমি বাইক নিয়ে প্রিয়ামদের বাড়িতে সেভাবে যাওয়া হয় না, এখন গাড়ি নিয়েই মেনলি যাই বা ট্রেনে করে যাই। আজকে বেরিয়েছি, আজকে একেবারে তুমুল বৃষ্টি একেবারে। যাই হোক, আজকে হচ্ছে 19শে আগস্ট, দেখতে দেখতে মেয়ে প্রায় 6 মাস হয়ে গেল। আর কি বলতে না বলতেই একেবারে বৃষ্টি শুরু হয়েছে। দেখো, শুনেছি রোদের সময় নাকি বৃষ্টি হলে বলে নাকি শেয়ালের বিয়ে, জানি না কোন শেয়ালের বিয়ে এটা।
তো আমারও চান কমপ্লিট, আমার মেয়েরও চান কমপ্লিট। তো আমি এখন যাচ্ছি, এক্ষুনি মেয়েটা ফোন করেছে, আমার মেয়েটা বলতে লাবণী ফোন করেছিল, ওর কাছ থেকে কেকটা অর্ডার দিয়েছিলাম। তো বললো এসে গেছে বাড়ির সামনে। তো আমি এখন গিয়ে কেকটা নিয়ে আসি, তারপর এসে আমাকে পুজোটা দিতে হবে, কারণ যেহেতু আজকে মঙ্গলবার, হনুমান চালিসাটাই তো পড়ি। তো এখানে লাবণী কেকটা দিয়ে দিয়েছে, খুব এক্সাইটেড এখন ওপরে গিয়ে কেকটা খুলে দেখার জন্য।
Sorry ass DJ.
এখানে দুটো কচুরি তরকারি, আর এইদিকে হচ্ছে লঙ্কার একটা আচার।
তো তোমাদের একটা জিনিস আমি শেয়ার করছি, সেটা হচ্ছে তো কালকে রাত্রিবেলা Anirban এর সাথে এমনি কথা বলা বন্ধ করে দিয়েছিলাম, কথা বলিনি। তো ও আমাকে ফোন করেনি, আমি ওকে ফোন করিনি। তো আজকে সকাল থেকে সেরকম কোনো কথা বলিনি, কিন্তু হঠাৎ করে দেখি বেল বাজিয়েছে, আমি দরজা খুলেছি, ওমা দেখি একজন হাতে না একটা প্যাকেট দিচ্ছে। আমি বললাম, কিসের প্যাকেট? দেখি কেকের প্যাকেট। আমি বললাম, যাবো কেক আবার কে দিল? আমাকে লোকটা, ডেলিভারি লোকটা বলছে যে আজকে কি আপনাদের কারোর birthday আছে? আমি বললাম, না birthday তো নেই। তো বলছে এটা আপনার জন্য। প্রিয়াম দাস কে? আমি বললাম, হ্যাঁ প্রিয়ামই। বলছে এটা আপনার জন্য কেক এসছে। না আমার জন্য কে কেক পাঠিয়েছে, মাথায় চিন্তা করে হচ্ছে। যে পাঠিয়েছে তাকে তো ফোনটা দিলে ভালো হয়। ওমা, তারপর ফোনটা যেই দিয়েছে দেখি Anirban.
তা আমি শুনে অবাক হলাম, তুই কেক পাঠিয়েছিস?
তো ও এটা পাঠিয়েছে। তো আমাদের বজবজে না মানে সুইগি জোম্যাটো সেরকম অত ভ্যারাইটিস আসেও না, মানে কয়েকটা লিমিটেড দোকান আসে। তো ব্রাঞ্চ ইটালিয়ানো থেকে পাঠিয়েছে ও। হ্যাপি বার্থডে ট্যাগ আছে, আর একটা ছুরি দিয়েছেন। এবার কেকটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই একটা চকলেট কেক হঠাৎ করে পাঠিয়ে দিয়েছে।
তো এই কেকটা সত্যি কথা বলতে এই কেকটা পেয়ে সিরিয়াসলি খুব আনন্দ তো হয়েছে, সারপ্রাইজটা পেয়ে মনে মনে মানে লাড্ডু ফুটছিল যেরকম হয়। কিন্তু এখন মাঝে মাঝে ভাবছি কি এরকম মাঝে মাঝে ঝগড়া করাই ভালো, একটু কথা বন্ধ করা ভালো, ঝগড়া করা ভালো, তাতে কি ছোট ছোট গিফট পাওয়া যায়, আর এইরকম সারপ্রাইজও দেয়, বেশ আনন্দও হয়। মানে সত্যি কথা বলতে এটা পেয়ে খুব মানে আনন্দ হয়েছে। আমি নিজেও জানি, Anirban নিজেও বুঝে গেছে, ফোন করে বলছে আমি তো জানি তুই এখন আনন্দ হচ্ছে, তো ভেতর ভেতর লাড্ডু ফুটছে। যাই হোক, তো তারপর থেকে কথা বলা শুরু হয়ে গেছে, এমনি উইদাউট রিজন, কিছু ঝগড়াও করিনি, কিছু বলিনি, এমনি কথা বলা বন্ধ করেছিলাম। হঠাৎ তারপর থেকে এই কেকটা পাওয়ার পর থেকে গল্প শুরু হয়ে গেছে।
তো আজকে যেহেতু মেয়ের 6 মাস কমপ্লিট হচ্ছে, তো আমি প্রিয়ামকে জিজ্ঞাসা করেছিলাম যে মেয়ের জন্য কি জামা নিয়ে আসবো, বারণ করে দিল জামা টামা আনিস না, প্রচুর জামা হয়ে গেছে, সামনে অন্নপ্রাশন আরও জামা পাবে। ওই জন্য আমি ঠিক করেছি কি, মেয়ে তো এখন সারাক্ষণ হাতে নিচ্ছে মুখে দিচ্ছে ওই করছে, আমি বললাম তাহলে কি তাহলে খেলনা বাটি দিয়ে দেওয়া যাক। এই আজকে হিসাবে 6 মাস হলো, ওর জন্য মেনলি কী নেবো সেটাই হচ্ছে ব্যাপার। সবে 6 মাস, যত বড় হবে তত পুতুল ফুতুল এগুলো সব বুঝতে হয়, এখন সেভাবে কিছু বোঝেও না। এখন এই জিনিসটা যদি আমি দিই, এটা দিলে এটা খুলবে, খুলে মুখে নেবে, এই হচ্ছে এখন স্বভাব।
এখন ভাবলাম দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়বে, এতক্ষণ চোখ চুলকাচ্ছিল, চোখ রগড়াচ্ছিল, ভাবলাম ঘুমিয়ে পড়বে। দেখো তার এখন খেলার ইচ্ছা হয়েছে, এই পাউডারের ঢাকনা নিয়ে খেলে যাচ্ছে। চলো আবার তো বিকালবেলার মধ্যে পাপা চলে আসবে, তখন কোনো উঠে খেলো। হ্যাঁ পাপার হুদুল কই?
আর এই ঠিক দরজাটা খুলবো না, কি লাফাতে শুরু করে দিয়েছে, তিরিং বিরিং করে লাফাচ্ছে, ও বুঝতে পেরেছে ও ঘুরতে যাবে। আর বাইরে বেরোলে পুরো চুপচাপ থাকে, মানে এখানে ঘুরবে, চারিদিকে রাস্তায় গাড়িগুলো দেখবে।
ঐশী,
হ্যাঁ দাঁড়িয়েছিলাম ওর জন্যই।
ঐশী,
এই তো আজকে 19 তারিখে তো 6 মাস হচ্ছে।
ঐশী,
এসো একটু শ্রী শ্রীরামকে নিয়ে, তুমিও চলে এসো না।
পাপা, ও বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা রে, বোতল বুড়ি, হ্যাঁ লজ্জা পাচ্ছে। দেখি পাপা, যেই খেলনাবাটিগুলো নিয়ে এসেছি ওইগুলো প্রিয়ম ভালো করে গরম জলে ধুয়ে টুয়ে মেয়েকে এখন দিয়েছে। এই গ্যাসটা রান্না করো, এটাকে নাও, ভাত টাত বানাও। এই চায়ের কাপ নাও, এখানে এ দেখো এখানে সয়াবিন তেল আছে, সয়াবিন তেল আছে, এটাতে রাখো, এটাকে রান্না করতে হবে।
তো আজকে মেয়ে 6 মাসে পড়েছে, আর প্রত্যেকটা মাসে আমি কিছু না কিছু একটা থিমের ব্যবস্থা করি। নুবান যখন ও যেমন 2 মাসে ছিল, তো অনির্বাণ ওকে একটা গিফট করেছিল জামা, খুব সুন্দর দেখতে পার্পল কালারের। তো সেটা আমার ইচ্ছা ছিল যে 6 মান্থস আমি পরাবার চেষ্টা করবো। তখন 2 মাস, ও এতটাই ছোট, তো জামাটা খুব বড় লাগছিল, মনে হচ্ছিল যেন 1 বছরে গিয়ে পরতে পারবে। তো আমি ভেবেছিলাম 6 মাসে পরাবো, তার জন্য একটা কেক অর্ডার দিয়েছি।
তো এই জামাটা অনির্বাণ দিয়েছিল, দেখা এই যে এই ড্রেসটা দিয়েছে। আর এই পার্পল কালারটা আমাদের সবারই খুব ফেভারিট কালার। এই দেখো ড্রেসটা, দেখো খুব সুন্দর দেখতে ড্রেসটা। বাট এই জামাটা ইচ্ছা হয়েছে যে পরাবো আজকে। তার সাথে ম্যাচিং জুতো দিয়েছে, এই দেখো এই জুতোটা দিয়েছিল ম্যাচিং করে, তার সাথে হেয়ার ব্যান্ডটাও দিয়েছে, হেয়ার ব্যান্ডটাও খুব সুন্দর।
আর শুধু এটা বলে না, প্রত্যেকটা মাসে অনির্বাণ কিছু না কিছু একটা দেয়। অনির্বাণ বলো, অনির্বাণের মা বলো, কিছু না কিছু ওকে জামা গিফট করে। আর প্রত্যেকটা জামাই অনির্বাণ একটু বড় আনে, আর ভালো করে বুদ্ধি করে আনে কিন্তু বড় জামা।
তো এখন সন্ধ্যে 7:30 বাজে, তো আমি এখন রেডি হয়ে গেছি। আমাকে অনির্বাণ দেখে বলে তুই আজকে রেডি হয়ে গেলি কেন, এত সেজে গুজেছি, এরকম কিছুই সাজিনি। আজকে মেয়ে 6 মাস বলে কথা, তো মেয়েও সাজবে মানে মাকেও তো সাজতে হবে, তাই না? আমি একটু সেজে গুজে নিয়েছি। অনির্বাণ এখন রেডি হচ্ছে, আর আমার মা হচ্ছে মেয়েকে এখন রেডি করাচ্ছে।
করে আমি নিয়ে এসেছি।
এই দেখো অনির্বাণের সাজগোজ হয়ে গেছে।
এই তো, তুই একদম কম কথা বলবি, তুই একদম বেশি কথা বলবি না আমার সাথে।
চল, মা কোথায়? অনির্বাণ এলে না এই সোফাটাকে পুরো নোংরা করে রেখে দেয়।
তাহলে আসবো না বলে দে, তুই আসলে এরকম আমার ঘরের নিচে চুলগুলো পড়ে থাকে মাটিতে, এইগুলো জামা, এইগুলো জামা, আমার চুল পড়ে থাকে না,
চুল পড়াটা ওটা তো মাথা থেকে পড়ে অনির্বাণ, তাও আমি পরিষ্কার করার চেষ্টা। অনির্বাণ বাজে কথা বলবে না, কিন্তু আমি পরিষ্কার তো করি।
তা আমি তো পরিষ্কার করে দিই, বোকার মতো কথা।
কোথায় পরিষ্কার করো? আজকে আমি বলছি বাড়িতে,
তোমারটা চুল পড়ে, চুলটা ঘেন্নার জিনিস, জামা কাপড় ঘেন্নার জিনিস না।
আমি আজকে বলছি যে বাড়িতে আসবে এই সোফাটা পরিষ্কার কর।
আমি রাইট রাইট, মেয়েদের চুল মাটিতে পড়ে থাকে, এটা কি পরিষ্কার হাইজেনিক?
তোমাদের চুল কি মার ছাড়া অন্য কোথাও কোথাও পড়ে না?
আমার পড়েই না কোথাও, আমার কথা পড়ে না।
এই আমি যদি বাড়িতে এবার নেক্সট টাইম দেখিয়ে দিই, তোমারও পাই, তোমার পা থেকে পরে আর অন্য কত।
ওটা মাথায় পাবি, আমার পাবি না, আমার পাবি না। তুই একদম কথা বলবি না আমার তাতে।
আর ছোটটা হচ্ছে আমার মেয়ে হচ্ছে সারাক্ষণ শিবমকে শুধু দেখেই যায়।
এ বাবা, বনু দাদা কোলে উঠছে। ই বাবু, মা মা। তো এবারে ঐশীর 6 মান্থসের যে বার্থডে কেকের যে থিমটা সেটা, আচ্ছা এটা তুই আইডিয়া দিয়েছিস না বর্ষা? কে?
এটা মানে ড্রাফটটা আমি দিয়েছি, মা এটা
আমরা অনেকগুলো বের করে এটা সাজেস্ট করে
এইটা হচ্ছে আজকের ওর 6 মান্থসের এটা কেক, রুদ্রাক্ষী। এইটা হচ্ছে মিঠিপুরি, আমার ঐশী বুই
ওয়ানে একটা তুলে এ হ্যাপি 6 months।
বসে আছে দেখি, বসে আছে দেখ। বাবা বাবা, এটাই দরকার ছিল। করেছে, ঠিক করেছে, একদম ঠিক করেছিস। তোর কেক তুই খাবি।
এটা আমার কেক তাকাতে
সে হাতালি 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 না। হ্যাঁ তাহলে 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 একদম ঠিক করেছে। কেকটা অনেকক্ষণ ওর সামনে ছিল রে, আমাদের সরিয়ে দেওয়া উচিত ছিল। এ কি করেছো?
এই যে দিয়েছে ঝাপটা, এই যে
এই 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 এদিকে আয়। কি খবরটা, কি খবরটা কি? কোন গাড়িটা বের করবো? এই গাড়িটা বার করতে হবে এখন আমাকে। চল বার কর দেখি, বার কর। আর কোনটা নিবি? ব্যাস চল নিয়ে খেল। তো আপাতত ইভিনিং স্ন্যাক্স হচ্ছে এটা creamy roll chicken, ও চিকেন ক্রিমি রোল আর আরে হুম
chicken creamy roll, আর এক চিপস আছে। আর বর্ষা দোকান থেকে এলে কেকটা কাটা হবে। এই
হুম। তো এবারে আমাদের ঐশী 6 মাসের বার্থডেটা পূর্ণ হলো, আবার 7 মাসের জন্য অপেক্ষায় আছি।
হ্যাপি বার্থডে টু সবাইকে নিস বর্ষা।
Happy birthday to
যা শিবম যা,
Srija. Birthday to Sakshi. Happy birthday
তুই জোরে সবাই জোরে কর।
সবার নামটা বলতে হবে তো।
তাহলে happy Jimmy
Happy birthday to happy birthday.
Shri আয়
ভালো হয়েছে না?
ভালো খেতে?
দাদা ভাই আসুন।
একটু খাও।
ও দাদাভাই পরে এলো, আগে কেক পাবে।
কি অবস্থা, দাদাভাইকে ডাকছে, কে মা আছে, বৌমনি আছে, মা আছে,
হ্যাঁ দাদাভাইকে ডাকছে। হ্যাঁ আমি এখান থেকে ক্যামেরা করে ছবি তুললাম, আর ও দাদাভাইকে ডাকছে কেক খাওয়াবার জন্য।
সবাইকে বাদ দিয়ে দিয়েছে, দিয়ে দাদাভাই।
কিরকম বদমাইশ ছেলে।
আমি
আর আমি এরম এরম করে গেলাম।
বললাম যে বর্ষাকে ফোন কর, আমি বললাম বর্ষাকে ফোন কর, ও দাদাভাইকে ফোন করে বসে আছে।
মানুষ বড়দের আগে দেয়, সেখানে তুই কি অবস্থা? দিদি শাশুড়ি আছে, শাশুড়ি আছে, দিদি শাশুড়ি আছে।
বৌমনি বলছে
যার যেখানে সয় সে সেখানে রয়।
দিদা শাশুড়ি মেয়ে, দিদা আসো, এই মা দিদা।
এ বাবা,
আয়, আচ্ছা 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 আচ্ছা
Very good morning to everyone. আজকে হচ্ছে নেক্সট ডে অ্যান্ড তোমাদেরকে গতকাল বলেছিলাম আজকে আমার মেয়ের ভ্যাকসিন আছে। ওর তো জাস্ট 6 মাস পড়লো, 6 মাসে লাস্ট ভ্যাকসিন হয়েছিল জুন মাসে, মানে 4 মাসের দিকে, তারপরে হচ্ছে আবার 6 মাসে হলো। তো ভ্যাকসিন দেওয়ার আগে আমার মেয়ে স্নান টান করে একদম রেডি, তারপরে ছুঁচটা একেবারে ঢোকাবে, রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট। তো এখন তো আমার মেয়েটা ঘুমিয়ে আছে। আচ্ছা, ওর যে ভ্যাকসিনটা আজকে দিচ্ছি টাইফয়েড আর ইনফ্লুয়েঞ্জা। আমরাও যাচ্ছি আর আমাদের এই বাচ্চাটাও যাচ্ছে।
গাড়ির এত আওয়াজ টাওয়াজে উঠে পড়েছি, উঠে দেখছি যে কোথায় যাচ্ছে। আর
এখন আরতির সামনেই দাঁড়িয়ে আছে, বর্ষা আসবে তারপর ঢুকবো।
পার করে কোথায় চলে যাবে?
এই
ঠিক আছে, বিউটিফুল, ভেরি গুড। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
বসে পড়ো এখানে, ওজন দেখবো তোমার।
হুম,
ও বসতে পারে না তো,
এই কোথায়
বসবে না, দেখ। হ্যাঁ বসতে পারে।
শোয়াতে হবে,
বসতে পারে, মানে একটু সাপোর্ট লাগে মাঝে মাঝে, সেটাই।
অতটা ইজি হয়নি এখন।
হ্যাঁ,
ওর এখন ওজন হচ্ছে 3 দিন। দিদি চেপে রাখো,
এখন তো খুব হাসছে।
চেপে ধর, চেপে ধর, নিচের দিকে চাপ।
নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে
দুধ বইটা কই?
এই তো হয়ে গেছে, হয়ে গেছে না, না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু
হয়নি, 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 হয়নি মা,
চেপে রাখো না, আমি স্টিকার
হয়নি সোনা, কিচ্ছু
কিচ্ছু
লাগালে তো
হয়নি।
হয়নি মা।
ও মামা মামা
ওরে বাবা রে,
কিছু হয়নি, দেখ
এই তো কিচ্ছু হয়নি। ও মামা,
এই তো মা, এসো এসো,
এই তো, এই তো।
ওরা এখন সবে টাইফয়েডটা দিয়েছে, এখন একটু চুপচাপ আছে, আবার ইনফ্লুয়েঞ্জা পড়বে, আবার তখন কোয়াক কোয়াক। এতক্ষণ কি সুন্দর হাসছিল, সেই ইঞ্জেকশনটা পড়লো মুখ গম্ভীর।
মুখটা গম্ভীর হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ, হাসছে না এখন আর।
এখন তো ইঞ্জেকশন বোঝে না, দুদিন পরে দেখলেই পালাবে।
হ্যাঁ হয়ে গেল। 1 2 3, কিচ্ছু হয়নি, ও মামা চেপে রাখ।
এই দে, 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 কিছু হয়নি। আরে
ইনসিকিউরিটি, যদি না খান, যদি না খেতে পায়, যদি না খেতে পায়, আজকে পেয়েছি খাইয়ে দিই, এইটা করতে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ
খাবার প্রচুর টাইম থাকবে, খাবার থাকবে।
ঠিক আছে, মানে খাওয়ার ইচ্ছা থাকলে তখন।
ওই কাল আরম্ভ হচ্ছে।
না, পাটা ফেলতে পারছে না, পায়ে ব্যথা করে তো, ওই যে পাটা নাড়ালেই ব্যথাটা করে যখন, তখনই।
ওই যে ওই যে ঐশী ঐশী, কাঁদতে হবে তো এবার।
আচ্ছা না না, তাই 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 মামার বাড়ি যায়।
তো আজ থেকে আমার মেয়ের নতুন এখন খাওয়া শুরু হচ্ছে সলিড ফুড। তো এখানে বানিয়েছি ডাল আর গাজর আর রূপোর বাটি ফাটি সবই আছে, ওগুলো অন্নপ্রাশন হোক তারপর এ করবো।
কি খাচ্ছি
সময় লাগবে না, প্রথমবার মুখে কিছু এমন এলো।
এতে? হ্যাঁ।
হ্যাঁ, ছোটটাই দাও তো, ওটা ঢোকাতে সুবিধা হয় মুখে।